নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। তাই চলে এলাম Miss Srija ওয়ার্ল্ডে আপনাদেরকে স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগ নিয়ে। তো বাড়িতে শাটারিং হচ্ছে, মানে শাটারিং বলতে দোকান বাড়ি সবটাই একসাথে। তো কিভাবে শাটার ইনস্টল করছে, এত বড় শাটার সবাই মিলে না হেল্প করলে তো হবে না, তাই জন্য ওর বাবাইও কিন্তু ওদের সাথে লেগে গেছে, দেখেছেন তো। চলুন দেখে নিই কোন পদ্ধতিতে কপি কল শাটারটা ইনস্টল করতে হয়, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক সহকারে ভিডিওটা স্কিপ না করে প্লিজ একটু পাশে থেকে প্লিজ একটু দেখবেন। তো যা কিছু গাইড ইনস্টল করা সেগুলো হয়ে গেছে। এবার কিন্তু ছোট যে শাটারটা আছে সেই শাটারটা ইনস্টল হচ্ছে। মানে এই যে শাটারের সাইডটা দেখছেন, এটা হচ্ছে আমার বিল্ডিংয়ে প্রবেশ করার পথ, আর ওই সাইডের শাটারটা হচ্ছে ওর বাবাইয়ের শোরুমের শাটার। তো একসাথেই আর কি ঘর এবং দোকান। দেখেছেন কপি কলের সাহায্যে কি সুন্দর উঠে গেল শাটারটি। তো যদি এই শাটারটি আপনাদের এবং এই পদ্ধতিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে পাশে থাকার চেষ্টা করবেন। চলুন কপি কলটা একটু দেখাই আপনাদেরকে। এই দেখুন কপি কলটা কিভাবে সেট করছে।
তো কমপ্লিট হয়ে গেছে শাটার ইনস্টল করা। আশা করি আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে পাশে থাকবেন। নতুন বন্ধুরা যারা এই ব্লগটা এতক্ষণ ধরে দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। চলুন তো আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট একটি ব্লগে। সবাইকে ভালোবাসা জানিয়ে আজ আমি বিদায় নিলাম আপনাদের কাছ থেকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হবে আপনাদের সাথে। তাহলে আজ তাহলে যাই, টাটা।